কিছু কাজের দায়িত্ব আমার নেই, একদমই নেই। সেটা হলো বোতলে জল ভরা প্রথম, আর আরেকটা হলো এই লাকি ব্যাম্বু গাছটাকে জল পাল্টানো, খাবার দেওয়া। এটা আমি কখনোই করি না, আর করতেও হয় না, আমার কর্তাই করে। আর মাও উঠে পড়েছে, উঠে দেখো কি সুন্দর বউ টুপি পরে রোদ্দুর পোয়াচ্ছে, আর তার সাথে চা বিস্কুট খাচ্ছে। তো লাকি ব্যাম্বু গাছটাকে দেখে মনে হচ্ছিল গাছটা যেন ঝিমিয়ে গেছে, কিন্তু না, ভালোই আছে। এই যে জল দিয়ে পরিষ্কার করে আবার তরতাজা করে দিল। এখানে দেখো আমি থালা বাসন মাজা ধোয়া করতে বসে পড়েছি। এটো বাসন ভিজানো ছিল, আর বাসন যদি ভিজানো না থাকে তাহলে কিন্তু মাজতে খুব অসুবিধা হয়, ভালোও লাগে না। আর ওই পিছনে জামা কাপড় ভেজানো রয়েছে, বিছানার চাদর টাদর ওগুলো কাচবো। আর হাতে কাজ হচ্ছে, মুখে গল্প হচ্ছে, এই আর কি।
রোদ্দুর উঠে পড়েছে তো,
রোদ চমচমে রোদ উঠেছে।
আচ্ছা, এই জায়গাটায় আসলে কিন্তু বড্ড বাজে লাগবে, তুমি এই জায়গাটাতেই থাকো, কারণ সূর্যটা এখন এই সামনের দিকে আছে, ভিডিওটা ক্লিয়ার আসছে।
আর এটা খুললাম, এটা খুলবো, আর একটা আছে, এটা খুলবো না, এটা থাকবে।
আমি ভাত বসিয়ে দিয়েছি, সকালে তো করিনি, একবারেই বসালাম সকাল দুপুর,
আচ্ছা ভালো কথা। রাতে পিকনিক আছে, মাছ মাংস নয়, ডিমের ঝোল আর ভাত।
ছোট্ট করে ভাত।
এর একটা কারণ আছে, কারণটা হচ্ছে কি বলবো, বলা কিছু নেই, চোখ দিয়ে জল চলে আসছে বলতে গিয়ে, আমি বলতেও পারবো না।
থাক না, চুপ করো চুপ।
এই যে রান্না করতে বসে পড়েছি। আজকে যেহেতু আমি সকালে রান্না করিনি, একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম, সকাল দুপুর একসাথে হয়ে যাবে। এখন প্রায় দিনই এটা আমি করছি। আর দুপুরের রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে আমার বিকেলে কিছু কাজ থাকে, সেগুলো নিশ্চিন্তে হয়।
না, তোমারটা কাতলা আর আমারটা রুই।
আরো
না না, একই বলো, রুই নেই তো, তার রুই কোথায় পাবে?
তুমি আমার মাছটা দেখবা গিয়ে।
আমার দেখা।
বাপি, আমার অপছন্দের জিনিস কিন্তু তোমার দাদা মা এরা খুব পছন্দ করে।
হ্যাঁ, কি জিনিস?
এই যে তোমার বউ তো প্রতিদিনই ভাজে।
আমারও খুব প্রিয় জিনিস, আমার খুব ভালো লাগে।
10 টাকার কেনা হলো, দিয়ে নিজেই কাটছে।
বেশ বেশ, যাতে না হয় তার জন্য কেটে দিচ্ছি।
আর এখানে না না অবশ্যই হবে, কেন হবে না, না কাটলেও আমি বানিয়ে দিতাম। আর এখানে কাঁচা টমেটো রয়েছে, এটা আজকে আর করবো না, হ্যাঁ এটা কালকে বানাবো কাঁচা টমেটো চচ্চড়ি।
হুম।
আজকে আমার মা আসলো এক্ষুনি, তো একটু দরকার ছিল, দরকারেই এসেছে। তো হঠাৎ করে মাকে বললাম যে মা আসো। তো আসার পরে কিছুক্ষণ সময় কাটালো, একটু গল্প সল্প করলাম। বসে রয়েছে, আমি রান্না করছি, মা বসে রয়েছে। তো মাকে বলা হয়েছিল দুপুরে থাকার জন্য, তো থাকলো না, বললো অন্য কোনো দিন এসে থাকবো। আবার ওদিকে দিদারও তো শরীরটা খুব একটা বেশি ভালো না, দিদা সেরকম সংসারের কাজ কিছু করতে পারে না, এবার যা করে মাই করে, এই আর কি। তো সেই জন্য আরও থাকলো না, চলে গেল। আমাদের গাছ থেকে আজকে নারকেল পাড়া হলো। কটা নারকেল পাড়া হয়েছে আমি অতটা লক্ষ্য করিনি, রান্নার দিকে ছিলাম বলে। আর এদিকে আমি চা বসিয়েছি বাটিতে। মাকে বলছিলাম খাওয়ার জন্য ভাত তরকারি, বললো না মনে আমি ভাত খেয়েছি, আবার কখন খাবো সারাদিনের মধ্যে ঠিক নেই, দুপুর ছাড়া খাবো না, তো তুই আমাকে একটু চা করে দে, ওই জন্য চা বসিয়েছি।
তো যেটা বলছিলাম, নারকেল পাড়া হয়েছিল, তো নারকেল আমরা সবাই একটা একটা করে নিলাম। আমার মাকেও দেয়া হয়েছে, ভাসুরের বাড়ি পাঠানো হয়েছে।
রান্না সমস্ত কাজ পুজো সবকিছু হয়ে গেছে। দেখো চুল ভেজা, এদিকে গায়ে সোয়েটার চাপিয়ে নিয়েছি। আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো সেই কারণে। আর স্নান করে উঠেই খুব শীতে ধরে গেছে। আমার কর্তারও স্নান হয়ে গেছে, তো ও এখন ঠাকুরকে ধুনো দেখাচ্ছে। ওটা হয়ে গেলে তারপরে আমরা দুজনা খেয়ে নেবো। আমার বাবারও খাবার হয়ে গেছে। আর এখন বাজে প্রায় বেলা 1:30-র ওপর। কিছুক্ষণ আগে আমি 1:30 দেখলাম, প্রায় 1:45 বেজে গেছে এতক্ষণ। আজকে কিন্তু পিকনিক আছে, ডিম ভাত।
সত্যি সত্যি?
সত্যি সত্যি, এটা কোনো মিথ্যা কথা না, ডিমের পিকনিক আছে।
হুম, চলে আসবি সন্ধেবেলা।
দেখো কোথায় চলে এসেছি, কুল খাওয়ার লোভে চলে এসেছি কুল বাগানে, কিন্তু কুল সেরকম পাকেনি। এই যে কেমন একটা কাঁচা কাঁচা ভাব হয়ে রয়েছে।
হ্যাঁ, তোমার ডান দিকে কেন তোলো?
এগুলো কি ধনেপাতা?
না,
না তো, ধনেপাতা তো নয়।
গাজর।
ই তাই তো, কিন্তু গাজর এখনো মনে হয় পুরোপুরি হয়নি জানো, হয়নি, কিন্তু পাতাগুলো হেভি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
হয়নি এখনো। হুম, হেভি লাগছে। আর এটা কুল বাগান, কুল এখন শেষের দিকে তো।
হ্যাঁ একটা ছিঁড়ি, হ্যাঁ যেমন হয় হোক কাঁচা পাকা এসছি যখন।
হুম, কাঁচা একদম টেস্ট।
এই কেষ্ট ফুল,
হুম,
ও তো কুমড়ো ফুল হয়ে রয়েছে।
কুমড়োর ফুল।
গরুটা কি বলছে ছিঁড়িস না?
গরুটা বলছে না, গরুর মালিকটা ওখান থেকে বলছে।
এ না পাকলেও মিষ্টি আছে,
এটা প্রথম থেকেই মিষ্টি হয়।
না পাকলেও মিষ্টি লাগছে।
চলো একটু আগিয়ে চলো।
আসো।
হুম,
কুল গাছে অনেক পাখি আটকায় জানো
না এটা নেট দেওয়া নেই না, যেগুলো নেট দেওয়া থাকে সেগুলোতে আটকে যায়।
নেটে। হ্যাঁ গাজর গাছের পাতাগুলো কিন্তু খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
গাজর পাতা মনে হয় শাক খাওয়া যায় না বলো, নাহলে বিক্রি হতো।
না, গাজর পাতা যদি শাক খাইয়ে যেত না, এরম থাকতো না তো,
না লক লক করছে।
পুরো একদম সব তুলে খেয়ে ফেলতো। ওটা তো কুল বাগান, আর এটা হলো পেয়ারা বাগান। আর পেয়ারা বাগানের গাছের মধ্যে খেয়ে জানো তো তোমাদের সাথে দিই, দেখো কোন গাছে চেপে বসে আছে।
আরে গাছগুলো এত নিচু তো মনে হলো একটুখানি চেপে ছবি টবি তুলি, তো সেই জন্য পেয়ারা গাছে চেপে বসে রয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো একটাও ডাসা পেয়ারা নেই যেটা ছিঁড়ে ছিঁড়ে খাবো। এই তবে পেয়ারা গাছে অনেক ফুল এসেছে জানো।
এই সবে ফুল আসে এখন, পেয়ারা সব সিজন।
পেয়ারা তো বর্ষায় হয়, পাকা পাকা ডাসা ডাসা পেয়ারা, ওগুলো বর্ষায় ভালো পাওয়া যায়।
হ্যাঁ,
তো এসেছিলাম কুলের খোঁজে, তো পেয়ারা বাগান থেকে আমার ওদিকে কুল বাগানের দিকে চোখ গেছে। যেই বাগানটা হয়ে আসলাম না, সেই বাগানের থেকে, মানে সেই বাগানের থেকে কিন্তু ওই বাগানটায় ভালো কুল আছে জানো।
ওইটাই তো।
হ্যাঁ যাওয়ার সময় দু একটা ছিঁড়ে নেবো।
হ্যাঁ, ওটা কুল আছে তো, মালিক তো বলেই গেল না যে ওই বাগানটায় আছে দুই একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
খাওয়ার জন্য ছিললে কিছু বলবে না। কিন্তু আরো একটা বাগান কালকে বাজারে যাওয়ার পথে দেখেছিলাম, মনে আছে, লাল লাল কুল,
ওটা তো যাওয়া যাবে না, সব নেট দিয়ে ঘুরে আছে না।
ওটা আসবো অন্য একদিন।
অন্য একদিন সে মালিক থাকতে হবে।
হ্যাঁ, পেয়ারা গাছগুলোও বুঝলো যে আমাদের পেয়ে এরা বেঁচে গেল একটু বসে দাঁড়িয়ে থেকে থেকে।
কোথায় বসছি যে তবে দেখো, যদি এই বাগানটা অফুরন্ত পেয়ারা থাকতো না, তখন কিন্তু আর বসা যেত না। পেয়ারাগুলো মাথায় ঠেকতো, টকাম টকাম করে মাথায় লাগতো।
এ দেখো এই শাড়িটা পরে নিলাম, আবার বেরোবো আমরা, ওই দোকানে যাব। তো একটা জিনিস দেখাই তোমাদেরকে। তো জিনিসটা হচ্ছে যে ও দুটো প্যান্ট পরেছে, তবে এটা কোনো দেখানোর জিনিস না, মানে দুটো ফুল প্যান্ট পরেছে, এটা কোনো দেখানোর জিনিস না।
না,
আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এখানে এক গাদা স্তূপ জামা কাপড়ের উপরে শুধু আমি শাড়িটা ছেড়ে রেখেছি, আর সবই ওর কিছু, ওর জামা। তো বিষয়টা হচ্ছে আলমারিটা আমার ভীষণ অগোছালো হয়ে রয়েছে অনেক কদিন ধরে। তো গত পরশুদিন আমি না, গত পরশুদিন না, গতকালকে দুপুরবেলা নিচের একটা তাক আমি করেছি, গুছিয়েছি। তো নিচের তাক গুছাতে গিয়ে ওর অনেক জামা বের করেছি যেগুলো কেচে আয়রন করতে দেবো, আর এগুলো কাচবো তাই দেখালাম। তো চলো টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসি। আর আমি তো বেলায় মনে হয় তোমাদেরকে বলেছি আজকে সন্ধ্যেবেলা ফ্যামিলি পিকনিক হবে আমাদের, ডিমের ঝোল। তো সেই সমস্ত ডিম ফিম একবারে নিয়ে আসবো। তবে আজকে সন্ধ্যেবেলায় যদি দুধ পাই কিনে নেবো। হ্যাঁ গো,
এই ডিমের প্যাকেটটা আমার হাতে দেখে সবাই কি বলছে জানো, মুখ চেনা মানুষরা বলছে কি যে ছেড়ে দিয়ে ধরো। আরে বাবা, ছেড়ে দিয়ে যদি ধরি তাহলে আমাদের পেটে কি করে যাবে বলো তো, কেউ বুঝছে না সেটা। আর রাস্তায় তো প্রচুর বাম্পার, ওই জন্য সাবধানেই বাড়ি নিয়ে চলে আসলাম, একদম কোলের ওপর করে বসিয়ে নিয়েছি। আর বাকি জিনিসগুলো আমার কর্তা নিয়ে আসলো।
কত দূরে বেড়াতে যাবা গো তুমি?
আমি অনেক দূর বেড়াতে যাবো, ওই জন্য সব গোছগাছ করছি।
দার্জিলিং না কাশ্মীর?
ওটাই তো ঠিক করে উঠতে পারিনি বলে বেরোতে পারছি না। আপাতত বেড়াতে যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছি না, ব্যাগ গোছাচ্ছি কি আলমারি গোছাচ্ছি না। তো বিষয়টা হচ্ছে আমি তো বলেছিলাম আমি এক থাক এক থাক করে গুছাচ্ছি। তো সন্ধে দিয়ে ভাবলাম একটুখানি সময় হাতে আছে, তো সেই ফাঁকে কটা জামা কাপড় গুছিয়ে নিই, ওই জন্যই গুছাচ্ছি। এরপরে রান্নার ওদিকে যাবো। তুমি রান্নাঘরে লাইট লাগিয়েছো?
ঝাক্কাস।
কটা লাইট লাগিয়েছো? ঝাক্কাস বলছো?
একটা হ্যালোজেন মেরে দিয়েছি।
আমি জানি, ও যখনই ঝাক্কাস কথাটা বলেছে আমি ভাবলাম একটা লাইট নয় আর একটা লাগিয়েছে বলেই ও ঝাক্কাস বলছে। আমি কিন্তু শাড়ি ভাঁজ করতে পারি না ভালো।
কড়াইটা বের করে এখন একটু মাটি লেপে নিচ্ছি। আমার কর্তা বলছে কি এঁটেল মাটি দাও, আমি বললাম না, এঁটেল মাটি মোটেও দেবো না, একটু বালি মাটি দিই, তাহলে মাজার সময় খুব সুবিধা হবে। আর আজকে রাত্রেই আমি মেজে রাখবো। রান্না তো বসালে টুক করে হয়ে যাবে, কিন্তু তার আগে যে ব্যবস্থা সেটা তো সারতে হবে। এখন আমি আলু কেটে নিচ্ছি, আর আমার কর্তা আমাকে হেল্প করে দিচ্ছে উনুন জ্বালতে। কাঠ কুটো সমস্ত কিছু উনুনের পাড়ে নিয়ে এসছে ঘষি, ও উনুনটা জ্বেলে দেবে। আর এই রান্না বসিয়ে তো একটু তাড়াহুড়ো করছি গো, কারণ কি বলো তো, আমাদের যে প্রকাশবাবু সে ছোট, তার খাওয়ার টাইম হয়ে গেছে। তারপরে আমার ভাসুর পো সেও তাড়াতাড়ি খায়, মোটামুটি অনেকেই তাড়াতাড়ি খায়। আর আমাদের বাপির টাইম হলো 7:30 থেকে 7:45, তাহলে বুঝতেই পারছো।
তো যাই হোক, পিকনিক করলে কিন্তু একটু লেটও হয়ে যায়, সেটা একটু ম্যানেজ করেও নিতে হয়। ডিমগুলো যা ফাটছে আমার না ভীষণ ভয় করছে, মনে হচ্ছে কি কতক্ষণে আমি এই ডিমগুলো তুলে নেব। তবে আজকে এই ডিম দিয়ে পিকনিক করা দেখে কিন্তু অনেকের শৈশবের কথা মনে পড়বে, কারণ অনেক আগে আমরা মন চাইলেই কিন্তু মাংস আনতে পারতাম না, আর মাংস দিয়ে পিকনিকের কথা তো অনেক মানে দূরের ব্যাপার। তো কি হতো তখন, ওই বাড়ি থেকে চাল আলু কি একটু তেল চুরি করে এনে তারপরে কিছু পয়সা দিয়ে একটা করে ডিম কিনে এনে পিকনিক, ওইটাই কি আনন্দ বলো। যেমনই রান্না হোক না কেন তার মানে স্বাদ অসাধারণ। দেখো তোমাদের সাথে কথায় কথায় গল্পে গল্পে কিন্তু আমি টুকটুক করে রান্নাটা এগিয়ে ফেলেছি। আর আজকে কিন্তু ডিমের আমি ঝোল করব না, কষাই করব, কারণ আমার ঠাকুর জামাই ডিমের ঝোল খেতে একদমই পছন্দ করে না। ও বলে কি যে ডিমের কষাটা ভালো লাগে, আর তাছাড়া ডিমের ঝোলটা তো প্রায় সময় খাওয়াই হয়, তো ভাবলাম আজকে একটু কষা করেই বানাই আলু দিয়ে। তো একদম কষিয়ে রসিয়ে রান্না করছি সবার জন্য। রান্না এমন জিনিস না, একটু ধৈর্য ধরে ভালোবেসে রাঁধলে কিন্তু ভালোই লাগে। তো আমি তো বললাম দুপুরের কিছু ভাত ছিল, সেগুলোই গরম করা হয়েছে সেখান থেকে, তো আমি অনেককেই দিয়ে দিলাম। তো এখন আমার ভাসুরপোর খাবারটা বেড়েছি, সুন্দর নিতে এসছে। আর মানে সুন্দরেরও একটু তাড়া আছে, পিকনিক হলে ও কি করবে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যবস্থা করবে যাতে একদম টাইমে খাওয়া হয়ে যায়। এটাই ভালো, এই শীতের রাত তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়া। আর আমি এখন প্রকাশবাবুকে ভাত দিয়ে দিচ্ছি। শীত যে আমাদের প্রকাশের লেগেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, মানে সোয়েটার তো পরেছে, তার উপরে চাদরটা এমনভাবে মুড়িয়েছে শুধু ওর মুখটুকুনি বাইরে রয়েছে, তাছাড়া কিন্তু ওর পুরো মানে বডি ভেতরে। আমার কর্তা খুব ভালো একটা দামি জিনিস নিয়ে এসছে, রামের প্রসাদ। তো আমার এক দেওর আছে, সে গিয়েছিল রাম মন্দিরে, তো সেখান থেকেই প্রসাদ এনে দিয়েছে। আমি তো নিয়ে নিলাম, একে একে সবাইকেই দেবে। আর তার মধ্যে রয়েছে সিঁদুরের কৌটো ওখানকার। তো কৌটোটা খুলে আমার কর্তা আমাকে এখন একটা টিকা দিয়ে দেবে। তো এই যে দিয়ে দিল, জয় শ্রীরাম, সবাইকে ভালো রেখো। রান্নাবান্নার দায়িত্ব শেষ, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, শুধু আমি, রাজু আর রাজুর মামা তিনজন বাদ আছি, আমরা রাতের দিকে খাবো। তো বন্ধুরা, হাঁড়ি কড়াই মাজতে মাজতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আরও অনেক কিছু মাজা ঘষা হয়ে গেছে, এই কড়াইটা লাস্ট মাজলাম। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।